অথচ
অথচ
ইসলাম এই গুণটির ব্যাপারে যত বেশি গুরুত্ব আরোপ করেছে, অন্য অনেক ভালো ভালো গুণ আছে যে গুণগুলোর ব্যাপারে এত বেশি গুরুত্ব আরোপ করেনি।
আরোপ করেনি,
যে গুণটির আকাল চলছে, দুর্ভিক্ষ চলছে, অভাব চলছে, এই গুণের মানুষ পাওয়া যায় না।
দুর্ভিক্ষ চলছে, অভাব চলছে, মানুষ পাওয়া যায় না।
অনেক গুণের মানুষ পাবেন, নামাজি মানুষ পাবেন, রোজাদার মানুষ পাবেন, দান সদকা করনেওয়ালা মানুষ পাবেন, কোরআন তেলাওয়াত করনেওয়ালা মানুষও পাবেন, দাওয়াতের কাজ করনেওয়ালা মানুষ পাবেন, কিন্তু এই গুণটি বিশেষভাবে নিজের ভিতরে ধারণ করেন এবং এই গুণটির কারণে তিনি বিশেষভাবে সবার থেকে আলাদা, এরকম মানুষ পাওয়া খুব কঠিন হয়ে গেছে।
মানুষ পাবেন, মানুষ পাবেন, মানুষ পাবেন, মানুষ পাবেন, মানুষও পাবেন, পাবেন, কিন্তু বিশেষভাবে থেকে আলাদা,
আর সেই গুণটি হলো সবর, ধৈর্য।
সে গুণটি হলো সবর, ধৈর্য।
ইমাম রাহিমাহুল্লাহ বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে সত্তরেরও বেশি জায়গায় ধৈর্য ধারণ করা সম্পর্কে আলোকপাত করেছে।
বলেছেন হাকিমে বেশি জায়গায় সম্পর্কে আলোকপাত করেছে।
সবর সম্পর্কে আলোকপাত করা হয়েছে কত জায়গায়?
কত জায়গায়
সত্তর জায়গারও বেশি।
জায়গারও বেশি
কত গুরুত্বপূর্ণ হলে একটা বৈশিষ্ট্যের কথা কোরআনের মতো পাইকারি কথা বলার জায়গা, যেখানে খুচরা কথা বলার মতো সুযোগ নাই।
হলে সুযোগ নাই।
কোরআনে খুচরা কথা বলার সুযোগ আছে?
আছে একটা গ্রন্থ
ছোট্ট একটা গ্রন্থ, একেবারে ক্ষুদ্রাতি ক্ষুদ্র কোনো বিষয় নিয়ে গবেষণা করতে গেলে, লিখতে গেলে পাঁচ সাতশো আটশো পৃষ্ঠার বই হওয়ার পরও লেখকের আরো কথা থেকে যায়।
একেবারে রচনা করতে গেলে, লিখতে গেলে বই হওয়ার পরও কথা থেকে যায়।
আর আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আগত বিশ্ব মানবতার সকল সমস্যার সমাধানের মৌলিক নির্দেশনা দিয়ে রেখেছেন যে মহাগ্রন্থ, সেখানে তো খুচরা কথা বলার সুযোগ নেই।
রব্বুল আলামিন সমস্যার যে মহাগ্রন্থ, সুযোগ নেই।